সৌন্দর্য কাকে বলে, কত প্রকার ও কি কি জানতে হলে হানিয়া আমিরকে দেখুন। মানুষ নন, হানিয়া যেন রক্ত মাংসের পুতুল। মুখের টোল আর স্বভাবসুলভ হাসিতে হানিয়া আমিরের সৌন্দর্য বলিউডের নায়িকাদেরও ছাড়িয়ে যায়। অভিনয়ের জন্য তিনি কলেজের পড়াশোনা ছেড়েছিলেন, সেই অভিনয় তাকে সব কিছু দিয়েছে। হানিয়া আমিরকে অনেকে বলিউডে দেখতে চান। কোটি মানুষের হৃদয়ে ঝড় তোলা হানিয়া আমির সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। উনিশশো সাতানব্বই সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম হানিয়ার। তার ক্যারিয়ারটা আট বছরের। অন্যরা সিরিয়ালে কাজ করে সিনেমায় নাম লেখান, তবে হানিয়া আমিরের ক্ষেত্রে উল্টোটা হয়েছে। তিনি সিনেমা করে সিরিয়ালে নাম লিখিয়েছেন। আগে সিরিয়ালের প্রতি পর্বের জন্য প্রায় তিন লাখ রুপি পারিশ্রমিক পেতেন। জনপ্রিয়তা বাড়তে থাকায় হানিয়ার পারিশ্রমিকও বেড়েছে। বর্তমানে চার লাখ রুপি পারিশ্রমিক নেন। তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক তেতাল্লিশ কোটি রুপি। দু হাজার ষোলো সালে হানিয়া সিনেমায় নাম লেখান। National University of Computer and Emerging সায়েন্সে পড়াকালীন তিনি বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছিলেন। সেগুলো ইন্টারনেটে আপলোড করলে প্রযোজক ইমরান কাজমির নজরে আসে। তিনি হানিয়া আমিরকে চলচ্চিত্রে ডেবু করান। রোমান্টিক কমেডি জনরার জানান সিনেমার মাধ্যমে তার ক্যারিয়ার শুরু হয়েছিল। এতে অভিনয়ের সুবাদে তিনি লাক্স স্টাইল অ্যাওয়ার্ডসে মনোনীত হয়েছিলেন। পাশাপাশি আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো থেকেও বিজ্ঞাপনের জন্য ডাক পান। সানসিল্ক এবং নেসলে এর মধ্যে অন্যতম। হানিয়া আমিরের সামনে তখন দুইটি পথ খোলা ছিল, হয় পড়াশোনা না হয় অভিনয়। ভালো ছাত্রী হওয়া সত্ত্বেও তিনি অভিনয়কে বেছে নিয়েছিলেন। হানিয়া আমির দু হাজার সতেরো সালে তিতলি দিয়ে ড্রামায় কাজ শুরু করেন। পরে রোমান্টিক ঘরানার কাজই বেশি করেছেন। না মালুম আফরাত টু ও ফরওয়াজ হ্যায় জুনুন সিনেমা দুটির মাধ্যমে হানিয়ার জনপ্রিয়তা কয়েকগুণ বেড়ে যায়। সিনো ইশকিয়া সিরিয়ালটি তার ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ। দু হাজার একুশ সালে শুরু হয় বিখ্যাত ড্রামা মেরে হামসফর। বছর না গড়াতেই এই ড্রামা ব্যাপক জনপ্রিয় হয়। এই নাটকের অন্যতম প্রধান চরিত্রগুলোর একটি হিসেবে হানিয়া আমির ছিলেন। এতে তিনি হালা হামজা আহমেদ চরিত্রে অভিনয় করেছিলেন। চরিত্রটির মাধ্যমে তিনি ভারত জুড়ে পরিচিতি পান। পরে হানিয়া আমিরকে মুঝে পেয়ার হুয়া থা ড্রামাতে দেখা গেছে। ছোট্ট ক্যারিয়ারে হানিয়া আমির বেশ কিছু পুরস্কার জিতেছেন। ফির ওহি মোহাব্বত সিরিয়ালে কাজ করে দু হাজার আঠারো সালে তিনি হাম অ্যাওয়ার্ডস বিজয়ী হন। স্টাইলিশ অভিনেত্রী হিসেবে একই বছর জিতেছেন হাম স্টাইল অ্যাওয়ার্ড। এছাড়া না মালুম আফরাত সিনেমায় কাজ করে তিনি ইন্টারন্যাশনাল পাকিস্তান প্রেস্টিজ অ্যাওয়ার্ডসে মনোনীত হয়েছিলেন। বর্তমানে হানিয়া আমির খুব দাপটের সাথে এ আর ওয়াই ডিজিটালের ড্রামাগুলোতে কাজ করছেন। এ যেমন মেরে হামসফর, কাভি মে কাভি তুমের মতো দর্শকপ্রিয় সিরিয়ালে তিনি কাজ করছেন। সে হিসেব করলে অ্যারি ডিজিটাল যদি অ্যাওয়ার্ড শো এর আয়োজন করে তাহলে হানিয়া আরো অনেক অ্যাওয়ার্ড পাবেন। যাকে নিয়ে গোটা উপমহাদেশ জুড়ে এত মাতামাতি, তার সম্পর্ক নিয়ে বিভিন্ন গুঞ্জন তৈরি হবে, এটাই স্বাভাবিক। ইন্ডিয়ান রেপার বাদশাহ ও হানিয়া আমিরের বিয়ের গুঞ্জন তৈরি হয়েছিল, তবে হানিয়া তা নিজেই অস্বীকার করেছেন। তিনি জানান তারা দুজন ভালো বন্ধু, তিনি বাদশার গানের ভক্ত। আসলে বাদশার সঙ্গে তার একটা ভিডিও থেকেই এমন গুঞ্জন তৈরি হয়েছিল। হানিয়া আমিরের সঙ্গে পাকিস্তানের ক্রিকেটার বাবর আজমের সম্পর্কেরও গুঞ্জন শোনা গেছে। টেলিভিশনের বাইরে সোশ্যাল মিডিয়াতেও হানিয়া আমির জনপ্রিয়। ইনস্টাগ্রামে তাকে প্রায় দেড় কোটি মানুষ অনুসরণ করে। কোটি কোটি মানুষের হৃদয়ে ঝড় তোলা হানিয়ার হৃদয়ে ঝড় তোলেন শাহরুখ খান। তিনি বলিউড বাদশার সবচেয়ে বড় একজন ভক্ত। তাকে একাধিকবার শাহরুখ খানের সিগনেচার পোজ দিতে দেখা গেছে। শাহরুখের বিপরীতে তার কাজের গুঞ্জনও একাধিকবার তৈরি হয়েছে। একটা সময় বাংলাদেশে জি বাংলা ও স্টার জলসার সুবাদে ভারতীয় সিরিয়ালগুলো ব্যাপক জনপ্রিয় ছিল। বর্তমানে পাকিস্তানি ড্রামাগুলো সেই বাজার দখল করেছে। তাই পাকিস্তানি অভিনেতা ও অভিনেত্রীর ভক্ত তৈরি হয়েছে। হানিয়া আমির তেমনই একজন।